নমস্কার বন্ধুরা, আমি কমল চক্রবর্তী আর Purohit Kamal Chakroborty চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে প্রতিটা পুজোয় আমরা যে ঘট বসাই, ঘটের চারদিকে যে চারটি তীরকাঠি দেওয়া হয়, এই তীরকাঠি কেন দেওয়া হয়, এই তীরকাঠি দেওয়ার আসল গুরুত্বটা কী। চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখে নিই আমরা এই কোন তীরে কোন দেবতার অবস্থান। চারটে যে তীর রয়েছে, এর একটা শ্লোক রয়েছে। শ্লোকটা হলো ঐশানাং শূলপাণি চ আগ্নেয়াং কেশবস্তথা নৈরিতাং স্কন্দদেবশ্চ বায়ব্যাং চ বিনায়ক চতুর্দিক্ষু চতুর্বেদ মধ্য চ সর্বদেবতা। অর্থাৎ ঈশান কোণে শূলপাণি, অগ্নিকোণে কেশব, আর নৈঋত কোণে স্কন্দদেব, বায়ু কোণে বিনায়ক। চতুর্দিকে চারটি বেদ আর মধ্যে সর্বদেবতা। নমস্কার, এমন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন।